আশা করছি সবাই ভালো আছেন। দেখেন গরম গরম বিরিয়ানিটা রান্না করেছিলাম, হটবক্সে নিয়ে ফেলেছি। এবার আদি, আদির বাবা খেতে বসেছে রাতে। এবার আসেন আপনাদের রিভিউটা দিই।
কোনগুলা এগুলা?
দেখেন এটা আমড়ার যে আচারটা বানিয়েছি চটপট, একটা আমড়ার আচারের ঝোল নাও।
তো এত অল্প সময়ে কিভাবে করলা এই কাজ?
আগে এক সাইড এক সাইড করে নাও, ঝোল নিয়ে দেখো আগে, আমরাও খেতে পারবে। এখানে নিচ্ছ কেন, ভাতের উপর দাও।
ঠিক আছে, ঠিক আছে, এখানে রাখো।
একটা আমড়া দাও না তোমার বাবাকে, মজা হবে। খাও।
তো এত অল্প সময়ে এই বিরিয়ানি কেমনে বানাইলা তুমি?
চটপট বিরিয়ানি, আমি রেসিপি অবশ্যই দিব। তো কেমন হয়েছে খেয়ে বলো।
অনেক মজা হয়েছে।
দেখেন বাপ ছেলে দুজন।
আসলে দিনা বড়ুয়ার রান্না বরাবরই খুব মজার, যথেষ্ট যত্ন সহকারে রান্না করে ও। তো সত্যি কথা বলতে আসলে ও ভালো রান্না করে।
হয়েছে রিভিউ, একেবারে খাবারের রিভিউ না দিয়ে আমার রিভিউ দিয়ে নিয়ে ব্যস্ত আদির বাবা। তো কেমন হয়েছে বাবা?
অনেক মজা হয়েছে।
আসলে হুট করেই চিন্তা করলাম বাসায় আমরা যেহেতু রয়ে গেছে কয়েকটা আমড়াকে একটু রান্না করে নিই আচার টাইপের করে। তো দেখলেন তো রসুন, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে তারপর একটু মরিচ গুঁড়া, হলুদ, একটু জিরে, একটু লবণ সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে পরে একটু পানি দিয়ে তারপর আমি ঝটপট করে পরিমাণ মতো লবণ দিয়ে আমরা আচারটা তৈরি করে ফেললাম। আসলে খেতে অনেক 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 মজা হয়েছে। এটা আমরা যে এইভাবে রান্না করলে এত টেস্ট হয় বিরিয়ানির সাথে, আমি অবাক হয়ে গেছি। তো দেখেন আদির বাবু অনেক পছন্দ করেছে।
এটা আমড়ার যে আচারটা বানিয়েছি চটপট, একটা আমড়ার আচার।